আজ খালেদা জিয়া যখন চিকিৎসার জন্যে লন্ডনে যাচ্ছেন, তখন অনেকগুলো প্রসঙ্গ একবারে সামনে চলে এসেছে। খালেদা জিয়াকে মানে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে কোনো ভনিতা না করে যদি বলা হয় যে খালেদা জিয়ার যাতে মৃত্যু হয় বিনা চিকিৎসায় অথবা উন্নত চিকিৎসা না পেয়ে, এর জন্যে ষোলো বছর ক্ষমতায় থেকে শেখ হাসিনা যা যা করা দরকার তার সব কিছু করেছিলেন। মানে কোনো কিছু করতে তিনি বাকি রাখেননি, শুধু জোর করে তাকে হত্যা করেননি, তাছাড়া আর সবই করেছেন। আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে, তাকে একরকম মানে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। শেখ হাসিনা যার মূল পরিকল্পনাকারী ছিলেন। তারেক রহমান নিপীড়িত নির্যাতিত হয়ে দেশ ছাড়া হয়েছেন, তাকে দেশ ছাড়া করতে বাধ্য করা হয়েছে। খালেদা জিয়াকে নিঃসঙ্গ করে দেয়া হয়েছে, উদ্ভট মামলায় খালেদা জিয়া সাজা দেয়া হয়েছে। খালেদা জিয়া উচ্চ আদালতে গেছেন আপিল করতে, সেখানে নজিরবিহীনভাবে আদালতকে হস্তক্ষেপ করে আদালতে হস্তক্ষেপ করে তার শাস্তির মেয়াদ দ্বিগুণ করে দেয়া হয়েছে, যা নজিরবিহীন। অর্থাৎ খালেদা জিয়ার যাতে এবং খালেদা জিয়ার যে মৃত্যু হবে এটা শেখ হাসিনা হিসেব করছিলেন। ওই যে শেখ হাসিনার কথা খেয়াল করে দেখেন, এই যায় যায় মরে মরে কয়দিন আর কয়দিন আর বাঁচবে। শেখ হাসিনা নিশ্চিত ছিলেন যে খালেদা জিয়া যে কোনো দিন মারা যাবে, এটা তিনি বলেও ফেলেছিলেন, যেটা মনে মনে ভাবতেন সেটা তিনি বলেও ফেলেছিলেন। সেই খালেদা জিয়া যে এভাবে ফিরে আসবেন, এভাবে তিনি আবার দেশের মানুষের সামনে আসবেন, শেখ হাসিনা আমি নিশ্চিত যে কোনোদিন সেটা ভাবেন নাই। বিএনপি নেতাকর্মীদের কতজন ভাবতে পেরেছেন আমি জানি না, খুব কম সংখ্যক মানুষই আবার ভাবতে পেরেছেন যে এভাবে খালেদা জিয়া ফিরে আসবে। বলতে কোনো দ্বিধা নেই, আমি নিজেও কখনো এইভাবে ভাবিনি যে দানব শেখ হাসিনার করাল মুক্ত হয়ে বেগম খালেদা জিয়া আবার কখনো এমন স্বাধীন অবস্থায় ফিরে আসবেন, উন্নত চিকিৎসার জন্যে দেশের বাইরে যেতে পারবেন। তার চিকিৎসা কি হবে, কতটা হবে, তিনি এই যে গেলেন আবার ফিরে আসবেন কিনা, যে কোনো কিছুই ঘটতে পারে, এটা আমরা সবাই জানি, যত কষ্টই লাগুক এই বাস্তবতা আমরা জানি। কিন্তু এই যে শেখ বেগম খালেদা জিয়া যে ফিরে আসলেন, এই ফিরে আসাটার ব্যাখ্যা বা বিশ্লেষণ কি? খেয়াল করে দেখবেন যে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল খালেদা জিয়া কারাগারে থাকা অবস্থাতে তাকে মুক্ত করার জন্যে যে ধরনের আন্দোলন প্রত্যাশিত ছিল সেটা তারা করতে পারেননি। এটা হতে পারে তাদের দলীয় ব্যর্থতা। আবার একই সঙ্গে এও সত্যি যে যে পরিমাণ হত্যা, নিপীড়ন, নির্যাতন, গুম বিএনপির উপর চালানো হয়েছে, রাস্তায় বের হলে গুলি করে হত্যা করা হয়েছে, বিএনপির পক্ষে আদৌ সেই আন্দোলন করা সম্ভব ছিল কিনা এটাও বিবেচনা করে দেখতে হবে। কিন্তু মিরাকল ঘটিয়ে দিল কারা? মিরাকল ঘটিয়ে দিল ছাত্র জনতা, ছাত্ররা, শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যার নেতৃত্বে থাকল। সন্দেহ নাই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা পেছনে ছিলেন, কিন্তু মূল নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা রাস্তায় নেমেছে, হাসিনার পুলিশ তাদের একজনকে গুলি করে হত্যা করেছে, কিন্তু বাকিরা সরে যায়। এই যে সরে গেল না, শেখ হাসিনার পতন হলো, বেগম খালেদা জিয়া মুক্ত হলেন, আরও অনেক ঘটনা ঘটলো। তার মানে হচ্ছে আমি বিশ্বাস করতে চাইব, দুঃখিত, এই যে খালেদা জিয়ার মুক্ত হওয়া, ফিরে আসা, এর পেছনের যে মূল কারিগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, ছাত্র জনতা, এদেশের ছাত্র জনতা, অবশ্যই বিএনপি তার সঙ্গে আছে, কিন্তু মূল নেতৃত্বে নয়। এদেরকে বিএনপি কখনোই ভুলে যাবেন। আমি নিশ্চিত খালেদা জিয়া কোনোদিন ভুলবেন না, আমি এও নিশ্চিত যে তারেক জিয়াও ভুলবেন না। এদেরকে সবসময় মনে রাখবেন। রাজনীতিতে মত মতপার্থক্য থাকবে, মত দ্বিমত হবে, মন কষাকষি হবে, দূরত্ব তৈরি হবে, কিন্তু আমি বিশ্বাস করতে চাইব যে এদেরকে কোনোদিন বিএনপির রাজনীতি তাদেরকে ভুলে যাবে না। কি হবে সেটা আগামী দিনগুলোতে দেখা যাবে। খালেদা জিয়ার ক্ষেত্রে এবং জিয়াউর রহমানের ক্ষেত্রে একটু একটা অদ্ভুত মিল আছে। জিয়াউর রহমানের বিস্তারিত ইতিহাসে যাব না, খেয়াল করে দেখবেন জিয়াউর রহমানের কিন্তু এইভাবে দেশের রাষ্ট্র ক্ষমতায় আসার কথা ছিল না। সাত নভেম্বর জিয়াউর রহমান তো হিরো হয়ে ফিরে আসলেন সাতই নভেম্বর, ওই দিন কিন্তু তিনি মারা যেতে পারতেন, বন্দী অবস্থায় ছিলেন। তাহলে তাকে মুক্ত কারা করলেন? তাকে মুক্ত করলেন সিপাহীরা, একেবারে সাধারণ সামরিক বাহিনীর ভেতরের একেবারে সাধারণ যারা যারা তারা সিপাহীরা তাকে মুক্ত করে আনলেন। ওই দিন তার মুক্ত হয়ে আসার কথা না, তার মারা যাওয়ার কথা। কেন তিনি মুক্ত হয়ে মুক্ত তাকে মুক্ত? কারণ জিয়ার ব্যক্তিত্ব, জিয়ার জনপ্রিয়তা, জিয়ার মুক্তিযোদ্ধা ইমেজ এবং সৈনিকদের প্রতি তার যে ভালোবাসা, তার ভালোবাসা সৈনিকদের প্রতি, সৈনিকদের ভালোবাসা তার প্রতি, তাকে মুক্ত করে আনলো। অর্থাৎ সাধারণ সাধারণ সৈনিকরা তাকে মুক্ত করে আনলো। আর বেগম খালেদা জিয়াকে কারা মুক্ত করলো? সেই সাধারণ ছাত্র জনতা। দুটি ঘটনাই মিরাকেল, কিন্তু একটির সঙ্গে আরেকটি অদ্ভুতভাবে মিল আছে।
খালেদা জিয়াকে শেখ হাসিনা আসলে হত্যা করতে চাইলেন কেন? শেখ হাসিনা খালেদা জিয়ার প্রতি এত নির্দয় নিষ্ঠুর আচরণ করলেন কেন? বিদেশে চিকিৎসা নিতে যেতে দিতে চাইলেন না কেন? এর অনেকগুলো কারণের মধ্যে একটি বড় কারণ, শেখ হাসিনা এবং খালেদা জিয়ার যে ব্যক্তিত্ব, ওই ব্যক্তিত্বের মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য ছিল। শেখ শেখ হাসিনার ইমেজ এক ধরনের ঝগড়াটে নারীর যে ইমেজ, শেখ হাসিনার ইমেজ তেমন। খালেদা জিয়ার ইমেজ এক ধরনের রুচিশীল, মার্জিত মানুষের যে ইমেজ, সেই ইমেজ। আমি বিস্তারিত ওই কথাগুলো তো বলা যায় না। ধরুন উনিশশো একাত্তর সালে খালেদা জিয়া পাকিস্তানিদের হাতে ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন, আরও বহু মানুষ বন্দী ছিলেন। খালেদা জিয়ার এই বন্দী, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করছেন, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার হয়ে নেতৃত্ব দিচ্ছেন, জেড ফোর্সের অধিনায়ক হিসেবে নেতৃত্ব দিচ্ছেন, তার স্ত্রী কোথায় আছে, কিভাবে আছে তিনি জানেন না। এই কঠিন অবস্থা নিয়ে শেখ হাসিনা সরাসরি, অন্য নেতারা কি বলেছেন আমি সেটা ধর্তব্যের মধ্যে আনি না, শেখ হাসিনা সরাসরি যেভাবে অশ্লীল থেকে অশ্লীলতম কথা বলেছেন খালেদা জিয়াকে নিয়ে, এটা পৃথিবীর নিকৃষ্টতম কোনো নারীও এমন কথা বলবে না শেখ হাসিনা যেটা বলেছেন। আবার একই রকমভাবে খালেদা জিয়ার পক্ষে শেখ হাসিনাকে নিয়ে মানে কুরুচিপূর্ণ কথা বলার যথেষ্ট সঙ্গত তথ্য ছিল, ঘটনা ছিল। উনিশশো একাত্তর সালে যে অবস্থাতে শেখ হাসিনা ঢাকায় রয়ে গেছিলেন সন্তান সম্ভব সম্ভব অবস্থায়, সেটাকে কেন্দ্র করে খালেদা জিয়াকে যেভাবে অশ্লীল কথা বলা হয়েছে, একইভাবে বিএনপির পক্ষ থেকে বা বা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অশ্লীল কথা, আকার ইঙ্গিত ইত্যাদি ইত্যাদি কথা বলা সম্ভব ছিল, বলার তথ্য ছিল, বলার মতো ঘটনা ছিল। সেটাকে আমি সত্য বলতাম না, সত্য নয়, কিন্তু ছিল। কিন্তু আমি এখনও বিস্মিত হয়ে লক্ষ্য করি যে কোনোদিন খালেদা জিয়া শেখ হাসিনাকে, মানে খালেদা জিয়াকে নিয়ে শেখ হাসিনা যে কুরুচিপূর্ণ কথা বলেছেন, বেগম খালেদা জিয়া কোনোদিন তার উত্তর উত্তরই দেননি, কুরুচিপূর্ণ কথা তো দূরের কথা। এবং বিএনপির কোনো নেতাকে আমি এই কুরুচিপূর্ণ কথা বলতে শুনিনি। কিন্তু বিএনপির ভেতরে যে বিভিন্ন রকমের নেতা নেই তা নয়, কিন্তু তারা বলেন নাই। কেন বলেন নাই এটা আমার কাছে বিস্ময়। কখনো খালেদা জিয়ার কাছে দেখা হলে যদি জানতে চাইতে পারতাম তাহলে অবশ্য তিনি এই বিষয়ে কথা বলতেন না, বলবেন না, আমার ধারণা যে তিনি হয়তো একটা নির্দেশনাই দিয়েছিলেন যে কুরুচিপূর্ণ কথা বলে রাজনীতি করা যাবে না, না হলে কেউ বললেন না কেন। এমনকি তারেক জিয়ার এত নিপীড়ন নির্যাতন, এত দুঃখ যন্ত্রণা, তার ভাই, ছোট ভাই মারা গেল, মায়ের সঙ্গে যোগাযোগ নাই, মা মাকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, চিকিৎসা দেয়া যাচ্ছে না, একজন সন্তান হিসেবে তিনি লন্ডনে অবস্থান করছেন, কিছুই করতে পারছেন না, অথচ এত বড় দল তার হাতে। সেই মানুষটার মানসিক অবস্থাটা বোঝা যায়। তাকেও আমি কোনোদিন শেখ হাসিনাকে নিয়ে এই কুরুচিপূর্ণ কথা বল, রাজনৈতিক কথা বলেছেন কিন্তু কুরুচিপূর্ণ কথা বলেছেন, এটা আমার ধারণা যে জিয়া পরিবারের বৈশিষ্ট্য, যে কুরুচিপূর্ণ কথা না বলা। বেগম খালেদা জিয়ার আজকের এই যাওয়াটা অনেকেই খুব ব্যথিত, অনেকেই অনেক কি বলবো আবেগতাড়িত হয়ে লিখছেন। এর মধ্যে একজনের একটি লেখা দেখলাম, মাহিবি চৌধুরী, বি চৌধুরীর, ডাক্তার বি বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহিবি চৌধুরীর লেখাটা খুব আবেগপূর্ণ। মা ছেলের সঙ্গে দেখা হবে, নানা রকমের কথা বলেছেন, খুবই ভালো একটা লেখা। কিন্তু এই মাহিবি চৌধুরীর এই লেখাটি আমি যখন পড়ছিলাম, ঠিক তখন আমি বিএনপির এই দুঃসময়ে মাহিবি চৌধুরী এবং বদরুদ্দোজা চৌধুরী বিএনপির সঙ্গে কি আচরণ করেছেন, শেখ হাসিনার সঙ্গে মিলিতভাবে বিএনপি বিষয়ে কি বলেছেন এবং কি করেছেন, সেটাও একবার মনে আসলো। মানুষ কারো দুঃসময়ে সুযোগ মতো তার সঙ্গে যে দুশ্মনী করে, বি চৌধুরী পরিবার মাহিরা তার অন্যতম একটা প্রমাণ। জানি না পরবর্তীতে এখন তার বিএনপির সঙ্গে তার সম্পর্ক কি হবে, তারেক জিয়া বিষয়টি কিভাবে নেবেন, খালেদা জিয়া যদি আবার ফিরে আসেন তিনি কীভাবে নেবেন জানি না, কিন্তু এরকম মানুষ বহু আছে এখন যারা আবেগতাড়িত, যাদের হতে দেখছি। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে সম্পূর্ণ মিথ্যা মামলায় জিয়া অরফানেজ ট্রাস্ট বলে একটা ট্রাস্ট, সেই ট্রাস্টে কিছু টাকা ছিল, সেই টাকাটার একটি অ্যাকাউন্টে ছিল, সেই অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছিল, যে অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছিল সময়ের সঙ্গে সঙ্গে সেই অ্যাকাউন্টে টাকা বেড়ে দ্বিগুণ হয়েছিল। সেখান থেকে একটি টাকা খালেদা জিয়া বা কেউ সেখান থেকে তোলেনি, মেরে দেয়নি, গোপন করেনি, সবই প্রকাশ্যে ছিল। কিন্তু শেখ হাসিনা কি করলো? শেখ হাসিনা বলল যে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছে বলে তার শাস্তি দিয়ে দিল, জেল দিয়ে দিল, কারাগারে পাঠালো। অথচ টাকা মেরে খাওয়ার কোনো ঘটনা ঘটেনি। পৃথিবীর ইতিহাসে যা নজিরবিহীন, কোনো নজির পাওয়া যাবে না। একটা হতে পারত যে একটা পদ্ধতিগত ত্রুটি, যে কেন এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে সরানো হলো, সেটার যদি শাস্তি দেওয়া হতো সেটার শাস্তি নিয়ে আমরা কথা বলতাম না, বলার কোনো সুযোগ ছিল না। কিন্তু এই কাজগুলো করা হয়েছে, অর্থাৎ একজন মানুষের সঙ্গে নির্দয় নিষ্ঠুর আচরণ করা হয়েছে।
আসিফ নজরুল একটি কথা বলেছেন, তার ফেসবুক পেজে লিখেছেন, খালেদা জিয়ার সঙ্গে এই সম্প্রতি দেখা করতে গিয়েছিলেন, সেখানে তিনি শেখ হাসিনা যে তার প্রতি এত নিপীড়ন নির্যাতন করেছেন, আসিফ নজরুল লিখছেন যে খালেদা জিয়া শেখ হাসিনা বিষয়ে একটি বাজে শব্দ ব্যবহার করেননি, তিনি আল্লাহর কাছে বিচার দেওয়ার কথা বলেছেন। মানে একজন মানুষের কতটা শক্ত হলে, কতটা রুচিবোধ থাকলে, কতটা মার্জিত থাকলে এরকম কথা বলা যায়। শেখ খালেদা জিয়া আর শেখ হাসিনার ইমেজের একটা পার্থক্য চিন্তা করে দেখেন। উনিশশো ছিয়াশি সাল এরশাদ বিরোধী আন্দোলন চলছে, ঘোষণা দেয়া হলো যারা এরশাদের সঙ্গে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান। আগের দিন রাতের বেলায় এই ঘোষণা দেয়া হলো। রাতের বেলায় মিটিংয়ের পরে, ঘোষণার পরে শেখ হাসিনা এরশাদের সঙ্গে লং ড্রাইভে গিয়ে, এরশাদ নিজে বলেছেন কথা, লং ড্রাইভে গিয়ে বলা হয় এরশাদের কাছ থেকে টাকা নিয়ে শেখ হাসিনা নির্বাচনে যাওয়ার ঘোষণা দিলেন। ছিয়াশি সালে নির্বাচন করল শেখ হাসিনা, আওয়ামী লীগ। খালেদা জিয়া নির্বাচন করলেন না, আপোষহীন ইমেজ পেলেন। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা নিশ্চিত ছিলেন নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবেন, মন্ত্রিপরিষদ গঠন করে ফেলেছিলেন। দেশের মানুষের ভালোবাসায় বিজয়ী হলেন খালেদা জিয়া, শেখ হাসিনা বিজয়ী হতে পারলেন না, মানে বেইমানকে মানুষ ভোট দিল না। ছিয়ানব্বই সালে দেশের মানুষের কাছে মাপ চেয়ে তারপরে শেখ হাসিনা ভোট পেয়েছিলেন, ক্ষমতায় এসেছিলেন। তারপরের শেখ হাসিনার ইতিহাস মানে জোর করে দখল করে ক্ষমতায় থাকার ইতিহাস। শেখ হাসিনা স্বৈরাচার, এদেশে স্বৈরাচার দুইজন, একজন শেখ হাসিনা, একজন এরশাদ। বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, বেগম খালেদা জিয়ার নামে স্বৈরাচারী ইমেজ নাই, স্বৈরাচারী নাই। অদ্ভুত। বেগম খালেদা জিয়াই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, জনপ্রিয় রাজনীতিবিদ, যিনি যতবার যতগুলো আসন থেকে নির্বাচন করেছেন, ভোট হয়েছে যেগুলোতে, প্রতিটি আসন থেকে বিজয়ী হয়েছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে বিজয়ী হয়েছেন। শেখ হাসিনা তার শ্বশুরবাড়ির আসন থেকে জিততে পারেননি, শেখ হাসিনা তার বাবার আসনগুলো থেকে জিততে পারেননি, বাবার বদনাম সাদেক হোসেন খোকার সাথে ঢাকা সাত থেকে পরাজিত হয়েছেন, মেজর মান্নানের কাছে ঢাকা দশ আসনে পরাজিত হয়েছেন। তার বহু ইতিহাস তার পরাজিত হওয়ার, সাধারণ মানুষের কাছে পরাজিত হয়েছেন। শেখ হাসিনার সাথে আসলে খালেদা জিয়ার কোনো তুলনাই চলে না। তো সেরকম একটা অবস্থার মধ্যে বেগম খালেদা জিয়া এখন লন্ডনে গেলেন, সেখান থেকে হয়তো তিনি আমেরিকায় যাবেন। জিয়া পরিবারের সঙ্গে তারেক রহমান তার স্ত্রী সন্তান, আরাফাত রহমান কোকো তার স্ত্রী সন্তানদের সঙ্গে তার দেখা হবে, বহুদিন পরে একসঙ্গে হবে এই পরিবারটি। খালেদা জিয়ার বহুবিধ অসুখ, liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis, বহুবিধ অসুখ। অথচ শেখ হাসিনা কি অশ্লীল ইঙ্গিত করেছে, বলেছে লিভার পচে গেছে, লিভার কি খেলে লিভার পচে যায়, কি অশ্লীল ইঙ্গিত।
অথচ গণভবন থেকে, গণভবন যখন ছাত্র জনতা ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে গেল, তখন দেখা গেল সেখানেও মদের বোতল সেখানে পাওয়া গেল। এটা নিয়ে কিন্তু শেখ হাসিনা যেভাবে অশ্লীলতা করেছেন, বাংলাদেশের কোনো মানুষ কিন্তু এটা নিয়ে অশ্লীলতা করেন নাই। কেউ কিন্তু বলেন নাই যে শেখ হাসিনা মদ খেত, কিন্তু সেখানে মদের বোতল পাওয়া গেছে, যেতেই পারে। এটা প্রধানমন্ত্রীর বাসভবন, সেখানে দেশ বিদেশের বহু মানুষ আসে, নানাভাবে পাওয়া যেতেই পারে, কিন্তু মানুষ কিন্তু সেগুলো নিয়ে কথা বলেনি। কিন্তু রুচিহীন শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়িতে না পাওয়া গেলেও নানা রকমের আকার ইঙ্গিত দিয়ে খালেদা জিয়াকে নিয়ে কি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, কুরুচিপূর্ণ কথা বলেছেন। শেখ হাসিনা, একটা কথা আছে, শেখ হাসিনা সিএমএইচে যেতে চাচ্ছিলেন গাড়িতে, তাকে যাওয়া যেতে দেওয়া হয়নি, জাহাঙ্গীর গেট আটকানো হয়েছিল, গাড়ি থেকে নেমে তিনি হেঁটে যাচ্ছিলেন। তার বক্তব্যে, সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম ওই বাড়িতে আর থাকা লাগবে না, মানে ক্যান্টনমেন্টের বাড়িতে শেখ হাসিনার খালেদা জিয়ার আর থাকা লাগবে না। কথা আছে, দিসি বের সুযোগ পেয়েই দিসি বের করে বক্তব্য আছে, দেখে নিয়েন ইউটিউব থেকে। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন শেখ হাসিনা, ওই একদিনই খালেদা জিয়াকে কাঁদতে দেখা গেছে। তাছাড়া সে এক তো শক্ত মানুষ, তাকে কাঁদতে দেখা যায়নি। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন। আর এদেশের ছাত্র জনতা, খালেদা জিয়া কিন্তু করেননি, এদেশের ছাত্র জনতা শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন, খালেদা জিয়া রাজনীতিতে প্রাসঙ্গিক ছিলেন, এখন আরও প্রাসঙ্গিক। শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে, শেখ হাসিনা রাজনীতিতে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ রাজনীতিতে অপ্রাসঙ্গিক। পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। প্রধানমন্ত্রী, তার তিনশো এমপি, মন্ত্রী, মসজিদের হ্যাঁ খতিব সহ সব মানুষ, সবাই সবগুলো পালিয়েছে, মানে চুরি বাটপারি করে সবাই পালিয়েছে। বিএনপিকে বা খালেদা জিয়াকে কিন্তু পালাতে হয়নি। শেখ হাসিনার জন্য অবাক হওয়ার সম্ভবত আরও বাকি আছে। আমার ধারণা খালেদা জিয়া লন্ডন এবং ইউএসএ যাবেন কিনা জানি না, চিকিৎসা নিয়ে ফিরে আসবেন, নির্বাচন করবেন, এমপি হবেন, প্রধানমন্ত্রীও হবেন। শেখ হাসিনাকে এটা দেখতে হবে। আর খালেদা জিয়ার ইমেজের কথা একবার চিন্তা করে দেখেন। খালেদা জিয়া অসুস্থ, তাকে লন্ডনে নিতে হবে। কাতারের আমির, পৃথিবীর অন্যতম ধনী পরিবার, ধনী দেশ, কাতারের আমির তাদের রাজ পরিবারের এয়ার অ্যাম্বুলেন্স, মানে রাজকীয় বললে কম বলা হয়, সকল রকমের সুযোগ সুবিধা সম্পন্ন পৃথিবীর অন্যতম সেরা এয়ার অ্যাম্বুলেন্স খালেদা জিয়ার জন্য পাঠিয়েছেন, যে এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়া এখন লন্ডনের পথে। ছাত্র জনতার ভালোবাসা, বিএনপি নেতাকর্মীদের ভালোবাসা, যে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সে মুক্ত হলেন, তাদের ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসায় খালেদা জিয়া প্রাসঙ্গিক। খালেদা জিয়া একটা পরিপূর্ণ জীবন কাটালেন, আর শেখ হাসিনা একটা স্বৈরাচার, দানব, গুমকারী, হত্যাকারী, ভোট চোর, রাতে ভোট, দেশের আর্থিক খাত লুটপাটকারী, যত রকমের অপকর্ম সম্ভব সবই অপকর্ম করে সেই পরিচিতি নিয়ে তিনি এখন দেশ ছাড়া। সুতরাং দুইজনের মধ্যে আসলে কোনো তুলনা চলে না। খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার কোনো তুলনা চলে না। খালেদা জিয়া যদি আকাশে থাকেন, শেখ হাসিনা পাতালেও নয়, তারও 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 নিচে। এর চেয়ে দানবীয় বেগম মানে শেখ হাসিনার চেয়ে দানবীয় কোনো রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি। পৃথিবীর ইতিহাসে হয়তো এসেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি যে ঠান্ডা মাথায় মানুষ খুন করতে পারে, মানুষ খুন করে অভিনয় করতে পারে। এত বড় দানব এবং এত বড় হিপোক্রেট শেখ হাসিনা।